মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে।
আমরা এখন প্রায় রাত কটা বাজে? রাত প্রায় 7:30। তো আমরা আজকে গেছিলাম তারকেশ্বরে বেশ কয়েকটি সেবামূলক কাজ করতে। সেখান থেকে আমরা এলাম এই মুহূর্তে ব্যারাকপুরে তালপুকুরে। তালপুকুরে এখানে যে যৌনকর্মীদের যে মহল্লা রয়েছে সেখানে, তো সেখানে এই মাসিমার নাম হচ্ছে আরতি শর্মা।
লাইটটা দাও, একটু লাইটটা দাও।
বহু বছর ধরে তিনি এখানকার বাসিন্দা, কিন্তু গত এক বছর আগে তিনি একটি দুর্ঘটনায়, মোটরসাইকেল দুর্ঘটনায় উনি প্রায় এখন শয্যাশায়ী হয়ে গেছেন। তো ওনার পক্ষে বাইরে বেরোনো সম্ভব হয় না, বাইরের আলো দেখা। তা আমাদের কাছে একটা অনুরোধ এসেছিল যে ওনাকে যদি একটি হুইল চেয়ার দেওয়া যায়, তা আমরা ওনাকে একটি হুইল চেয়ার দিয়ে গেলাম। আর আশা করি যে মাসিমা এখন একটুখানি ওনার অন্যদের সহায়তায় একটু বাইরের আলো দেখতে পারবেন। হ্যাঁ বলুন, আপনি কিছু বলতে চাইছেন?
হ্যাঁ, আমার খুব ভালো হয়েছে, আমি খুব আনন্দ হচ্ছে। সুখের চাদর আমার এই দিদিকে এই হুইল চেয়ারটা পেয়েছে।
হ্যাঁ, দুর্বারের সূত্রেই আমরা জানতে পেরেছি যে ওনার এটার প্রয়োজন, ওই জন্য আমরা এসেছি। দুর্বারকেও অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই খবরটি দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।
এলাম। হ্যাঁ,
আগামী দিনে করে দেওয়ার আমরা ব্যবস্থা করছি বা
খুব চমৎকার,
দুর্বার থেকে।
তার সঙ্গে আমরা কথা বলব।
খুব ভালো।
বাহ, খুব খুবই ভালো, খুবই ভালো।
দুর্বার থেকে আপনারা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, খুব সুন্দর। আমরা চাইবো যে খুব তাড়াতাড়ি সেটা পান।
এইখানে অনেক দিদিরা আছে, তাদেরকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা করে দেওয়া হয়েছে আমাদের
আচ্ছা আচ্ছা, খুব
বাহ,
পরিবার থেকে।
ভালো।
এটা খুব জরুরি।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী দাস, আমি দুর্বারের
আপনিও দুর্বারের একজন সদস্য, খুব ভালো।
শাখায়, এই শাখার প্রধান, শাখার প্রধান, আর আমরা প্রজেক্টের প্রধান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।
করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থেকো, ভালো রেখো।
বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।